Hello friends, education and business চ্যানেলে আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা এসেছি শাড়ির খোঁজে। শাড়ি আমরা সবাই কম বেশি করে অকেশনালি পরি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পুরো বিল্ডিংটা এখানে শাড়িতে ভরা। আর এই শাড়ি খোঁজে কোথায় এসেছি জানেন? হাওড়া ময়দান। হাওড়া ময়দান নিউ gitasree shop. এই নিউ gitasree basically সব থেকে বড় হোলসেলার। হাওড়া ময়দানে এই কলকাতার বুকে যতগুলো শাড়ির দোকান আপনারা দেখতে পাচ্ছেন, তাদের কাছে এত অফুরন্ত স্টক হয়তো নাও থাকতে পারে, কিন্তু আজকে আমরা যেটা এসেছি এটা হচ্ছে নিউ gitasree shop, কলকাতার সব থেকে বড় হোলসেলার। উনি শাড়ি বেসিক্যালি বেচেন। আপনারা যারা শাড়ি কিনতে চাইছেন হোলসেলে আর আপনার মন পছন্দের বিজনেস করতে চাইছেন, তাদের জন্য এটা একটা গোল্ডেন অপরচুনিটি। আপনারা দেখতে পাচ্ছেন এই শাড়ি বিজনেস করার জন্য gitasree শপে আপনাদেরকে আসতে হবে। আর আমরা ওনার সাথে কথা বলি। আজকে আমরা জেনে নিই এই শাড়ি বিজনেস এখানে কিভাবে হচ্ছে আর কি কি ওনাদের বিজনেসের পলিসি, আর পুরো ব্যাপারটাকে আমরা জানবো। কত প্রকারের শাড়ি বেসিক্যালি ওনারা বিক্রি করেন। আপনারা এখানে দেখছেন ভিউয়ার্স, অফুরন্ত স্টক, আপনারা শেষ করতে পারবেন না, এত স্টক, পুরো বিল্ডিংটাই এখানে শাড়িতেই ভরা। আমরা এখানে চলে এসেছি, অনেকটাই স্টক, আর ওনার সাথে কথা বলবো, কথা বলে পুরো ব্যাপারটাকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে অন্যকে শেয়ার করে দেবেন, কারণ অনেক ভাই বন্ধু দোস্ত যারা আছেন, যারা বিজনেস করতে চাইছেন, তাদের জন্য এটি একটা গোল্ডেন অপরচুনিটি। তারা হয়তো সঠিক সন্ধান খুঁজে পাচ্ছেন না, কিন্তু তাদের জন্য আমরা এই ভিডিওটি তুলে দেওয়ার চেষ্টা করছি। আজকে আমরা শাড়ি বিজনেসের জন্য এই ভিডিওটি বানাচ্ছি। যারা শাড়ি বিজনেস নতুন করে করতে চাইছেন তাদের জন্য এটা একটা গোল্ডেন অপরচুনিটি। চলুন আজকে আমরা ওনারের সাথে কথা বলি, পুরো ব্যাপারটাকে গুছিয়ে বোঝার চেষ্টা করি। Hello sir, education and business চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হুম, নমস্কার।
স্যার, আপনাদের এই প্রতিষ্ঠানের নাম কি?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে নিউ gitasree।
New gitasree.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যেখান থেকে আসুক হাওড়া ময়দান এসে আমার স্ক্রিনে যে নম্বরটা দেওয়া আছে ওটায় ফোন করবেন, কন্ট্যাক্ট করবেন। আমাদের শোরুমে একবার এইছি একটা বাচ্চা ছিল আমার শোরুমে চলে আসতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা
আর আমাদের এখানে শাড়ির জগতের মোটামুটি সব আইটেম পাবেন, ছাপা, তাঁত, ফেন্সি, জামদানি, তসর, লিলেন সবই পাবেন।
আচ্ছা,
প্লাস আমাদের নাইটি আছে, তারপর হচ্ছে লুঙ্গি, গামছা, এখন শীতের সময় চাদর, এসব আইটেমগুলো পাবেন।
আরে বাহ। চলুন স্যার, আমরা আপনার প্রোডাক্ট কিছু একটু আমার ভিউয়ার্সকে দেখান, তাহলে আমার ভিউয়ার্স অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখছেন, তাদেরকে প্রোডাক্টটা দেখান, তারপর কথা হবে আপনার সাথে।
ঠিক আছে, আমি অল্প কিছুর মধ্যে দেখিয়ে দেবো, পুরো তো আমি দেখাতে পারবো না। আমাদের প্রচুর আইটেম, আপনার তাঁত দেখতে গেলেই 1 ঘন্টার ভিডিও করতে হবে, জামদানি দেখতে গেলে 1 ঘন্টার ভিডিও করতে হবে।
আচ্ছা আচ্ছা
তো আমরা তো অত আইটেম আমরা এখন দেখাতে পারবো না, যেহেতু কাস্টমারের চাপ ছিল, আপনি দেখেছেন একটু আগে 2 ঘন্টা একটু ওয়েট করালাম আমি, এর জন্য কিছু মনে করবেন না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি অল্প কিছুর মধ্যে আমি দেখাবো, আপনারা দেখে নিন। খালি একটাই কথা, নিউ গীতাশ্রীতে আসুন, তারপর আপনি এখানে দেখতে পাবেন যে কি ব্যাপার আছে। আপনার মন সন্তুষ্ট হয়ে না গেলে পরে তখন আমার কাছে দুটো কথা বলে যাবেন যে দাদা আপনার এখানে ঠিকঠাক পরিষেবা পেলাম না। আমাদের যে 8খানা 9খানা 10খানা স্টাফ আছে, আপনাদের পুরোপুরি গাইড করবে, পুরোপুরি আপনাদেরকে যেইভাবে আপনি বলবেন মাল দেখাতে, যেই কোয়ালিটির মাল চাবেন সব একবারে ওকে আপনাকে দেখিয়ে দেবে।
আরে বাহ, thank you. চলুন স্যার, এইবার কি কালেকশন দেখাচ্ছেন আমার ভিউয়ার্সকে?
আচ্ছা, কিছু আমি প্রথমে জামদানি দেখিয়ে নিই, জামদানি আর তাঁত।
হ্যাঁ হ্যাঁ
আর আমি একটা কথাই বলছি ভিডিওর আগে, ভিডিওতে বেশি বড় করা যায় না, জাস্ট অল্প কিছু আমি দেখাবো, সে 10% আমি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
নিউ গীতাশ্রীতে আসলে পরে 100% যদি দেখতে হয় তো নিউ গীতাশ্রীতে আসবেন, কারণ আমাদের দেখুন একটা আইটেম জামদানি যদি দেখে, জামদানি আমাদের 50টা আইটেম, তো 50টা আইটেম তো ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম,
তাঁতের মধ্যে অনেক আইটেম আমাদের ছাপা, তাঁত, ফেন্সি, জামদানি, তসর, লিলেন সব রকম পাবেন। ব্র্যান্ডেড আমাদের সব ছাপা শাড়ি পাবেন, মিনু, কোহিনুর, অনু, এগুলো আলাদা ডিপার্টমেন্ট আছে, আলাদা ঘর আছে। এই ঘরটা খালি আমার জামদানির ঘর আর হ্যান্ডলুমের ঘর।
আচ্ছা
তো আমি প্রথমে কিছু জামদানি দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি পরের ভিডিওতে কিছু আমি ফেন্সি আইটেম, ছাপা আইটেম দেখিয়ে দেবো।
আচ্ছা, ওকে।
তো এখন কিছু আমি জামদানি দেখাচ্ছি। দেখুন, সব থেকে এই বছর আমার দোকানে হিট হয়েছিল এই মালটা, কম রেঞ্জের 170 টাকা মাত্র, 170।
170 টাকা, মাত্র 170 টাকা জামদানি।
হ্যাঁ, 170 টাকা থেকে আমাদের স্টার্ট জামদানি।
আচ্ছা
ভিডিওতে যা দাম বলা হবে আপনারা ভিডিও চালিয়ে এসে আমার কাছে মাল কিনবেন, কোনো রকম এখানে ফোকাস কোনো ব্যাপার নেই, যেটা রেট সেটাই রেট ফাইনাল। আসবেন, দাম বাড়িয়ে দেবো, কোনো ব্যাপার নেই।
আচ্ছা
এটা দেখুন 360 টাকা, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে একবারে অল ওভার ধানের শীষ জামদানি, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে এসকে লতা জামদানি, এটা 350, সব এগুলো অল ওভার।
350,
এটা জালবন্দি, এটা প্রচুর এই বছর হিট হয়েছিল। এটা সেলফ কাজ আছে, কাজটা একটুখানি হাত ঢুকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন একবার সফটের ওপর, খুব ইউনিক পিস। এটার মধ্যে না না করে 25 থেকে 30টা করে কালার আসবে। তো আমি একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটার দাম পড়বে 350।
350।
হ্যাঁ, এটা প্রদীপ জামদানি, এটাও কিন্তু অল ওভার আছে, কিন্তু খুব কম রেঞ্জের মধ্যে, চিপ অ্যান্ড বেস্ট। আমাদের কিন্তু টোটালটাই হোলসেল, আমাদের কিন্তু রিটেল না। যারা দু পিস এক পিস নেবেন তাদেরকে দয়া করে বলছি ফোন করবেন না। আমাদের একমাত্র একটাই হচ্ছে হোলসেল কাউন্টার। আর যারা মোটামুটি ধরুন বিয়ে বাড়ির কাস্টমার আছে, তাদের ধরুন 5000 টাকার উপর বিলিং হবে, তাহলে আপনারা আসবেন, আমরা টোটালটাই হোলসেল রেটে দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর তাছাড়া কিন্তু আমাদের খুচরো এক পিস দু পিস কিন্তু এখানে হয় না, টোটালটাই হোলসেল।
স্যার, আর একটা প্রশ্ন আমার ছিল আমার ভিউয়ার্সের তরফ থেকে। মনে করুন আমার ভাই, বন্ধু, দোস্ত বা ফ্রেন্ডস যারা দেখছেন, যারা হয়তো চাইছেন নতুন করে ব্যবসা শুরু করবেন, তাদের হয়তো এত পুঁজি নেই, তাহলে তারা কত টাকা সর্বনিম্ন মাল নিতে পারে?
শাড়ি মোটামুটি নিম্ন 5000 টাকা মিনিমাম আমাদের কাছে নিতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
5000 টাকার নিচে শাড়ি হয় না।
আচ্ছা আচ্ছা
যদি 10 পিস ছাপা নিল, 10 পিস তাঁত নিল, 10 পিস এইটা নিল, যদি 20-25 পিস কেউ কোনো রকম কাপড় কিনে নেয়, 5000 টাকা বিলিং হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
5000 টাকায় বিলিং হলেই আমার দোকানে নিউ gitasree তরফ থেকে টোটালটাই আপনারা হোলসেল রেটে পাবেন। যে রেট আমি এখানে বলছি সেই রেটেই পাবেন। আর আপনাকে আপনার কিছু কিছু কাস্টমার যাদের আপনারা এইমাত্র বললেন যে অল্প পুঁজি, যে 2 পিস 1 পিস করে সব রকম মাল মিলিয়ে নিতে চায়, সেটাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি মনে করে এটা 2 পিস নেবো, এটা 2 পিস নেবো, এটা 2 পিস করে নেবো, তারাও আমার কাছে নিতে পারবে। কিন্তু রেট আমাদের ওই 5000 টাকা মিনিমাম বাজেট করতেই হবে। আচ্ছা, এইটার দাম পড়বে 260 টাকা মাত্র, 260।
আচ্ছা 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 260 টাকা। এটা কি আছে?
এটা প্রদীপ জামদানি,
প্রদীপ জামদানি,
এটা হচ্ছে জুইফুল জামদানি।
জুই ফুল জামদানি।
যেটা রেট বলা হচ্ছে, আমি এখনো বলছি ভিডিওতে, যে রেট বলা হচ্ছে সেম রেট পাবেন। মনে করবেন যে এত কম রেট বলছে, গেলে পরে মনে হয় দাম বাড়িয়ে দেবে। আপনারা ভিডিও চালাবেন আমার নিউ gitasree, আপনি সেই রেটই পাবেন, কোনো একটা টাকা এদিক এদিক ওদিক হবে না।
আচ্ছা
হ্যাঁ, কোনো মালে 5 টাকা বাড়তেও পারে, 5 টাকা কমতেও পারে, এর থেকে কোনো এদিক ওদিক আমাদের এখানে হবে না।
আচ্ছা আচ্ছা 250।
আচ্ছা, এটা পড়বে 250, 250। পুরো চ্যালেঞ্জের সঙ্গে দাম আছে আমাদের। কেউ যদি আমাদের রেট থেকে কমে দিয়ে দেয়, যেখানে মাল তৈরি হয় সেখান থেকেও আমাদের রেটে কম দিয়ে দেয়। কারণ আমাদের শান্তিপুরও শোরুম আছে, আমাদের হাটে ঘাটে যেসব ব্যাপারীরা আছে সব কিন্তু এখান থেকেই মাল নিয়ে যায়। তো আমরা শত কিছু ভাঙাতে চাই না।
আচ্ছা
আপনারা নিউ gitasreeতে আসুন, যাদের ব্যবসা করার আছে তারা করুন, যারা নতুন ব্যবসা করবেন তারা অবশ্যই আসুন, পুরোপুরি এখানে গাইড পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে 3D Jamdani. এটা, হ্যাঁ, এটার দাম পড়বে 360 টাকা মাত্র, 60 টাকা।
3D Jamdani 360 টাকা। আচ্ছা
এটা কটন জামদানি, এটা পিওর কটন, এটা কিন্তু কোনো মিক্স না।
আচ্ছা
কটন বলে বলে এটা একটু দামটা বেশি, কটন ছাড়া হলে এটা দামটা কম হতো। এটা 430 টাকা।
430 টাকা।
হ্যাঁ,
এটা কি আছে স্যার? এটা তো খুব কি আছে?
এটা হচ্ছে জামেবার জামদানি, জামেবার জামদানি, জামদানি।
জামেবাস জামদানি।
এই দেখুন, এটা পুরো অল ওভার কাজ হবে।
ওয়াও, ভেরি নাইস, খুব সুন্দর লাগছে এটা।
হ্যাঁ, এরকম লাল সাদার মধ্যে অনেক ডিজাইন আছে, জাস্ট একটা দেখাচ্ছি। এটার দাম পড়বে 310 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা 310 টাকা।
হ্যাঁ, এটা কুমকুম জামদানি।
এটা কুমকুম জামদানি।
হ্যাঁ, এটা দেখুন, ভেতরে একটু আঁচল থেকে একটু বেশি কাজ, তারপর যে কাজটা আছে খুব ইউনিক কাজ, খুব সুন্দর সোয়ার কাজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো আমরা ডিজাইন কালেকশন করে আমরা নিজস্ব প্রোডাকশন করি।
আচ্ছা
এবার সব মাল তো আমরা প্রোডাকশন করি না, কিছু কিছু ডিজাইন আছে আমরা সেইগুলো আমরা নিজেদের তাঁতি ধরে তৈরি করাই। আচ্ছা, এটা পড়বে 315 টাকা, 315।
315 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা মাধবীলতা জামদানি, এটা আমাদের প্রচুর হিট আইটেম। আমার এই বছর এটা প্রচুর ভাইরাল হয়েছিল। এই ভিডিওতে আমি এই দাদার ভিডিওতে আমি প্রথম এসেছি, কিন্তু আমার অন্য চ্যানেলে নিউ gitasree বলে সার্চ করবেন, আমার প্রচুর ভিডিও দেখতে পারবেন। এইসব আমাদের হিট আইটেম, নিউ gitasreeতে আসলে আপনারা দেখতে পাবেন। এটা পড়বে 750।
750। এটা কি নাম আছে?
এটা হচ্ছে তোমার মাধবীলতা জামদানি।
মাধবীলতা জামদানি। আচ্ছা
আচ্ছা, এই একটা আছে দেখুন, ডায়মন্ড জামদানি, হ্যাঁ, এটা পুরো তিন কালার দিয়ে ম্যাচিং করে দেখুন কত সোবার কাজ করা হয়েছে, তিন কালার ম্যাচিং দিয়ে।
ডায়মন্ড জামদানি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সব মাল যারা প্রথম প্রথম ইউটিউবে আপনারা দেখিয়েছে প্রচুর দাম বলেছে, কিন্তু আমাদের কাছে একবারে অরিজিনাল দামটা পেয়ে যাবেন। আপনারা নিউ গীতাশ্রীতে আসলে পেয়ে যাবেন।
এটা দাম কত বললেন?
এটা পড়বে 430 টাকা।
430 টাকা।
আচ্ছা, আর একটা কথা বলছি, এই ভিডিওটা আমার একটা বড় লোকও দেখছে, একটা ছোট দোকানদারও দেখছে, একটা পুশিং সেলারও দেখছে। তো আমার একটাই কথা, যাদেরকে আমরা খুচরো দিতে পারছি না, আমার নিজের কোনো ধরুন পাইকারি কাস্টমারদের মাল কিনলো, তারা এইটাই কিন্তু তাদের রুজি রোজগার। তাদেরকে কিন্তু এটা বুঝতে হবে, সে একটা কাপড়ে 100 টাকা 200 টাকা বেশি নিচ্ছে, কিন্তু তার এইটা অনেক পরিশ্রম করে আমার কাছে আসে, অনেক দূর দূর থেকে আসে, তাদের এইটাই রুজি রোজগার। তারা যদি 200 টাকা বেশিও নেয়, আমি নিউ gitasree থেকে চ্যালেঞ্জ করে বলছি, তাদেরকে আমার এতটাই কম রেটে দেওয়া আছে, আপনাদের 200 টাকার কাপড়টা ওরা বেশিও নেয়, আপনাদের গায়ে লাগবে না। কারণ এগুলো বাজারে যে দাম বলছি তার থেকে মিনিমাম 400-500-তে বেশি, তাতেও কম নেবে।
মানে তাতেও কম নেবে ও। আরে বাহ,
আচ্ছা, এইটা একটা দেখুন, আম কলকা তাঁত, আম কলকার মধ্যে দেখুন আম আম ডিজাইন আছে, পুরো তাঁতের ওপর ফুলিয়ার তাঁত আছে, এটা 300 টাকা।
এটা কি আছে? কি আছে? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 300 টাকা।
এই একটা তাঁত আছে 260 টাকা।
260 টাকা।
এটা নিম পাতা তাঁত আছে,
নিম পাতা তাঁত
এটা পড়বে 300 টাকা, 300 টাকা।
300 টাকা,
এর মধ্যে আমাদের তাঁতের মধ্যে প্রচুর কালেকশান আছে। জাস্ট আমি ভিডিও বড় হয়ে যাবে বলে আমি বেশি দেখাচ্ছি না, অল্পর মধ্যে দেখিয়ে দিচ্ছি। আপনারা নিউ গীতাশ্রীতে আসুন, আপনারা আসলে বুঝতে পারবেন যে এখানে কি ধরনের মাল আপনারা পাবেন। আচ্ছা, এই একটা আছে দেখুন, আমাদের একটু ইউনিক কাপড় আছে এটা। এটা একবারে কাপড় হচ্ছে, হাত দিলে কাপড় বুঝতে পারবে customer, with blouse piece.
With blouse piece.
হ্যাঁ, পিওর ফুলিয়ার মাল আছে একবারে। এর মধ্যে 8-10টা ডিজাইন আছে আমাদের, খালি আমি একটা জাস্ট দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে একটু হাই রেঞ্জ আছে, 520 টাকা।
520 টাকা।
হ্যাঁ, এটা জি বাংলা তাঁত আছে একটা, হ্যাঁ জি বাংলা তাঁত সুপার হিট আইটেম আমাদের, 330 টাকা, 30।
জি বাংলা তাঁত। আচ্ছা, 330 টাকা।
এটা একটা দূরদর্শন তাঁত আছে।
দূরদর্শন তাঁত
হ্যাঁ, আমি আর বেশি কিছু দেখাবো না, নিউ গীতাশ্রীতে আসুন। তাঁতের আইটেম তো আমাদের প্রচুর আছে, কিন্তু এখন আমি আর বেশি কিছু দেখাচ্ছি না। এই একটা আছে দেখুন দূরদর্শন তাঁত, 330।
330।
হ্যাঁ, আর একটা আমি ফুলিয়ার তাঁত দেখিয়ে আমি তাঁত বন্ধ করব। নেক্সট ভিডিওতে আমাকে ফেন্সি মালে দেখতে পারবেন, বেনারসে দেখতে পারবেন, বেনারস আইটেমে দেখতে পারবেন। যারা বিয়ের কেনাকাটার জন্য 4000 5000 টাকা দামে বেনারসি চান, একবার নিশ্চিন্তে নির্ভাবনায় নিউ গীতাশ্রীতে চলে আসুন। আপনাদেরকে চ্যালেঞ্জ করে বললাম, একটা বেনারসিতে আপনাদের যা সেট দিয়ে দেবো, আপনাদের আসা যাওয়া গাড়ি ভাড়া সব উঠে যাবে। একটা বেনারসিতে যা সেট দিয়ে দেবো আমি।
আরে বাহ,
যে বেনারসি আমার কাছে 2500 টাকা দিয়ে কিনবেন, সেই বেনারসি মিনিমাম আপনারা 4000 টাকার মিনিমাম কিনতে হবে। এটা নিউ gitasree challenge করে বললো।
আচ্ছা,
আমাদের বেনারসির প্রচুর স্টক আছে, আপনারা নিউ গীতাশ্রীতে আসুন, দেখতে পাবেন, কারণ সব ভিডিওতে সব কিছু দেখানো যায় না। এই দেখুন একটা লাস্ট একটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা ফুলিয়ার তাঁত আছে।
এটা ফুলিয়ার তাঁত।
এই ফুলিয়ার তাঁতের মধ্যে তো আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যে 10 থেকে 12টা ডিজাইন আছে। 10-12টা ডিজাইন দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে। জাস্ট আমি একটা দেখালাম, দেখিয়ে আমি ভিডিও শেষ করলাম। নিউ gitasreeতে আপনারা আসুন, আসলে অনেক ভ্যারাইটিস দেখতে পারবেন। এটা পড়বে 400 টাকা, 400।
আচ্ছা আচ্ছা স্যার, আমার আর একটা প্রশ্ন, আমার শেষ প্রশ্ন আছে। যারা আমার ভিউয়ার্স দেখছেন, তো তারা হয়তো অনেকে বাড়ি বসে হয়তো আপনার কাছ থেকে মাল কিনতে চাইছেন, হয়তো দূরে দূরান্ত থেকে হয়তো সে হোলসেলে বিজনেস করছে, কিন্তু তার কাছে সময়ের অভাব হোক বা যাতায়াতের জন্য তার অসুবিধা হোক, সে হয়তো আসতে পারছে না, তো তাদের জন্য কোনো ব্যবস্থা আছে?
তো আমাদের ভিডিও কলিংয়ের ব্যবস্থা আছে।
আচ্ছা
তো আমাদেরকে ভিডিও কলিং করলেই যে আমরা সঙ্গে সঙ্গে তাদেরকে ব্যাক করে ভিডিও কল করব তার কোনো আমাদের গ্যারান্টি নেই, কারণ আমাদের এখানে প্রচুর কাস্টমারের চাপ থাকে।
আচ্ছা
আমাকে টাইমিং দেবে আর ফোন করবে, আমি ভিডিও কলিংয়ের টাইমিং দেবো। ওই টাইমিংয়ে যদি আমাকে ফোন করে আমি অবশ্যই তাদেরকে ভিডিও কলিংয়ে মাল দেখাবো। আর ভিডিও কলিংয়ে আমরা টাইম বেশি নিতে পারি না, অল্প সময়ের মধ্যে ভিডিও কলিংয়ে দেখবেন, কারণ একটা মাল ধরে ভিডিও কলিংয়ে দেখাতে খুব প্রবলেম হয়। তাও আপনাদেরকে দেখাবো, অবশ্যই গাইড করব, 100-এর মধ্যে 100% দেবো, কিন্তু কাইন্ডলি আপনাদেরকে রিকোয়েস্ট একটু তাড়াতাড়ি আপনারা করবেন ভিডিও কলে যারা মাল নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay, thank you so much sir, আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।